Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shoudas Cooking. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমি বাসায় যেভাবে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করি তারই পুরো ভিডিওটা। এজন্য আমি এখানে শোল মাছ নিয়েছি। এখন মাছের আঁশগুলো ছাড়িয়ে মাছগুলোকে সুন্দর করে বেছে নিচ্ছি। এ পর্যায়ে আমি মাছগুলোকে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন, ঠিক মাছগুলো আমি এইভাবে ঘষে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছগুলোকে আমি কেটে পিস পিস করে নিচ্ছি। তো ভিউয়ার্স, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। এই তো সবগুলো মাছ আমি এইভাবে কেটে নিয়েছি। এখন মাছগুলোকে আমি পর্যাপ্ত পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। মাছ ধোয়া হয়ে গেছে। এখন মাছ রান্না করার জন্য আমার সর্বপ্রথম যেটা লাগবে ধনেপাতা। তাই আমার ছাদে লাগানো কিছু ধনেপাতা তুলে নিয়ে আসলাম। এই শীতের দিনে মাছে ধনেপাতা দিলে মাছের স্বাদ ও ফ্লেভার দুটোই খেতে অনেক ভালো হয়। এ পর্যায়ে মাছ রান্না করার জন্য দিয়ে দিলাম 1.5 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1.5 চামচ লাল মরিচের গুঁড়ো ও 1 চামচ জিরা বাটা। এখন আমি সবগুলো মশলা হাত দিয়ে ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিব। মাছগুলো মাখানো আমার হয়ে গেছে। এখন আমি মাছ রান্না করার জন্য একটি কড়াইয়ে 1.5 কাপ পরিমাণ সয়াবিন তেল দিলাম আর 1 কাপ পেঁয়াজ কুচি দিলাম। এখন পেঁয়াজগুলোকে ব্রাউন হওয়া পর্যন্ত আমি ভেজে নিব। যখন পেঁয়াজগুলো এরকম ব্রাউন হয়ে আসবে তখন আমি সবগুলো মাছ দিয়ে দিব। প্রথমে মাছের মাথাগুলো দিয়ে তারপর মাছের পিসগুলো দিয়ে দিলাম। এ পর্যায়ে মাছগুলোকে আমি সুন্দর করে কষিয়ে নিব। মাছগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিলাম। এভাবে মাছগুলো কষিয়ে নিলে মাছগুলো ভেঙে যাবে না। এখন আমি তাতে দিয়ে দিলাম একটা কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে আমি আরও একটু ঝাঁকিয়ে নিয়ে পানি দিয়ে দিব ঝোলের জন্য। পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব রান্না হয়ে আসা পর্যন্ত। যখন রান্নাটা হয়ে আসবে তখন আমি তাতে দিয়ে দিব কাঁচামরিচ ও ধনেপাতা কুচি। দিয়ে আরও 2-3 মিনিটের মতো রান্না করে চুলা থেকে নামিয়ে নিলাম। দেখুন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটি সার্ভিং ডিশে আমি মাছগুলোকে পরিবেশন করে দেখাচ্ছি। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার রান্নার রেসিপি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।